কক্সবাজার রামু উপজেলার বাংলাদেশ জামায়াতে ইসলামী রশিদনগর ইউনিয়ন শাখার নতুন অফিসের শুভ উদ্বোধন করা হয়েছে। শুক্রবার 4 জুলাই বিকেলে এক অনাড়ম্বর আয়োজনের মাধ্যমে নতুন অফিস উদ্বোধন করেন জামায়াতে ইসলামীর কক্সবাজার সদর রামু ঈদগাহ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী শহীদুল আলম বাহাদুর। রশিদনগর ইউনিয়ন শাখার সভাপতি মোক্তার আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন রামু উপজেলা জামায়াতের সেক্রেটারি আবু নাইম মোহাম্মদ হারুন। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন রামু উপজেলা জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা নুরুল হাকিম সহ স্থানীয় নেতৃবৃন্দ ও কর্মী সমর্থকরা। বক্তারা বলেন, এই অফিস হবে ইসলামী রাজনীতির আদর্শ প্রচার ও জনসেবামূলক কার্যক্রমের কেন্দ্রবিন্দু। জনগণের অধিকার আদায়ে আমরা অঙ্গীকারবদ্ধ।
ঘরে আর বসে থেকে সময় নষ্ট করার সুযোগ নেই। এই বাংলাদেশকে ভারতের আধিপত্যবাদ থেকে মুক্ত করতে হলে, দুর্নীতি মুক্ত করতে হলে, স্বজনপ্রীতি মুক্ত করতে হলে আজকে বাংলাদেশের সব শ্রেণীর, সব ধর্মের, সর্বপেশার সকল নাগরিককে বাংলার রাজপথে নামিয়ে আসতে হবে।
অফিস তখনই আমাদের দরকার, এই অফিস থেকে যদি এই সমাজকে ইনসাফপূর্ণ সমাজে পরিণত করার চিন্তা করা হয়, এই অফিস থেকে যদি এমন কর্মসূচি দেওয়া হয় যে কর্মসূচি আমার দেশের আবাল বৃদ্ধ বনিতার তাদের রিজিকের ব্যবস্থা হবে, তাদের দরজা খুলে ঘুমানোর জন্য পরিবেশ তৈরির চিন্তা এই অফিস থেকে করা হবে, সকল মানুষের ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠার চিন্তা যদি এই অফিস করা হয়, তাহলে আমাদের সবার উচিত এই অফিসটাকে সহযোগিতা করা, ঠিক কিনা? আজকে আমরা একটি দেশ পেয়েছি, যে দেশটি আমরা বৈষম্যের বিরুদ্ধে আমাদের অধিকার নিয়ে বাঁচার জন্য আমরা অসময়ে একটা লড়াই করে 30 লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত আমাদের এই বাংলাদেশ। কিন্তু আমরা স্বাধীনতার 54 বছরে আমরা বৈষম্য ছাড়া অন্য কিছু দেখি।
নতুন অফিস উদ্বোধনের মাধ্যমে রশিদনগর ইউনিয়নের সাংগঠনিক কার্যক্রম আরও গতিশীল হবে বলে আশা প্রকাশ করেন কর্মী ও সমর্থকরা। Desk report, Helal Dewan, RN COX media, Cox's Bazar.